প্রশ্ন, নেপোলিয়নের জীবনে শেষ যুদ্ধ কোনটি? এই যুদ্ধ সম্পর্কে কি জানো? উত্তর, নেপোলিয়নের জীবনে শেষ যুদ্ধটি ছিল ওয়াটারলুর যুদ্ধ। এই যুদ্ধে নেপোলিয়ন চূড়ান্তভাবে পরাজয়ের শিকার হয়। ওয়াটারলুর যুদ্ধ। নেপোলিয়ন এলবা দ্বীপের নির্বাসন থেকে গোপনে ফ্রান্সে ফিরে এসে শাসন ক্ষমতা দখল করলে ফ্রান্স বিরোধী বিজয়ী মিত্রশক্তিবর্গ তার বিরুদ্ধে সক্রিয় হয়ে ওঠে। ১. আক্রমণের উদ্যোগ। নেপোলিয়ন বিরোধী মিত্র শক্তি নেপোলিয়নকে আইন বহির্ভূত ব্যক্তি আখ্যা দিয়ে ঐক্যবদ্ধভাবে ফ্রান্স আক্রমণের উদ্যোগ নেয়। ২. আক্রমণ। ইংল্যান্ড, প্রাশিয়া, রাশিয়া ও অস্ট্রিয়ার সেনাদল বিভিন্ন দিক থেকে ফ্রান্স আক্রমণ করে। তীব্র আক্রমণ সত্ত্বেও নেপোলিয়নের বাহিনী প্রথম পর্যায়ে লিঞ্জি ও কোয়াটার ব্রাসের যুদ্ধে জয়লাভ করে। ৩. ওয়াটারলুর যুদ্ধে পরাজয়। নেপোলিয়নের প্রাথমিক সাফল্যের পর ব্রিটিশ সেনাপতি আর্থার ওয়েলেসলি বা ডিউক অব ওয়েলিংটনের কাছে ওয়াটারলুর যুদ্ধে নেপোলিয়নের চূড়ান্ত পরাজয় ঘটে। আর ১৫ই জুলাই তিনি ব্রিটিশ নৌবাহিনীর কাছে আত্মসমর্পণ করেন। ৪. নির্বাসন। ওয়াটারলুর যুদ্ধে নেপোলিয়ন পরাজিত হলে বিজয়ী শক্তিবর্গ তাকে আটলান্টিক মহাসাগরের বুকে সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসন দেয়। সেখানে অত্যন্ত অনাদরে ৫ই মে ১৮২১ খ্রিস্টাব্দে ৫২ বছর বয়সে এই বীর যোদ্ধার মৃত্যু হয়।